আসসালামু আলাইকুম শ্রোতা বন্ধুরা, স্বাস্থ্য, পুষ্টি ও সুস্থ জীবন নিয়ে আমাদের আজকের আলোচনায় আপনাদের স্বাগতম। আজ আমরা কথা বলবো এমন একটি ফল নিয়ে যেটি শুধু সুস্বাদুই নয়, বরং আমাদের দেহের জন্য একটি প্রাকৃতিক ওষুধ, আর তা হল কমলা। কমলার মধ্যে রয়েছে প্রচুর ভিটামিন, antioxidant, মিনারেল এবং হাইড্রেশন। আজকের আয়োজনা শেষে আপনি বুঝতে পারবেন প্রতিদিন একটি কমলা খেলে আপনার শরীর কত অসাধারণ উপকার পায়। কমলা একটি পুষ্টির পাওয়ার হাউস। এক মাঝারি কমলায় থাকে vitamin C, fibre, potassium, calcium, folate, thiamine, antioxidant যেমন হেসপেরিডিন ও ক্যারোটিনয়েড। কমলা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে বিশেষভাবে সাহায্য করে। এর Vitamin C প্রাকৃতিকভাবে শরীরকে ভাইরাস, ব্যাকটেরিয়া এবং সংক্রমণ থেকে রক্ষা করে। Vitamin C হল শরীরের immunity booster। যারা নিয়মিত কমলা খান তারা ঠান্ডা, কাশি, ভাইরাল ফ্লু, গলা ব্যথা এসব সমস্যায় কম ভোগেন, কারণ Vitamin C শরীরে শ্বেত রক্তকণিকার কার্যক্ষমতা বাড়ায় এবং শরীরকে দ্রুত সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। কমলা ত্বকের জন্য একটি প্রাকৃতিক স্কিন কেয়ার, কারণ Vitamin C ত্বককে উজ্জ্বল করে, কোলাজেন উৎপাদন বাড়ায়, রিঙ্কেল ও এজিং কমায়, ত্বকের দাগ ও ডার্ক স্পট হালকা করে, সূর্যের তাপের ক্ষতিকারক প্রভাব কমায়। প্রতিদিন একটি কমলা খেলে ত্বকে প্রাকৃতিক উজ্জ্বলতা আসে। কমলার ফাইবার আমাদের হজম শক্তি উন্নত করে। যাদের কোষ্ঠকাঠিন্য, গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি, ফাঁপা ভাব থাকে, তাদের জন্য কমলা একটি দারুণ উপকারী ফল। ফাইবার অন্ত্র পরিষ্কার রাখতে সাহায্য করে এবং হজম প্রক্রিয়া সহজ করে। কমলায় থাকা পটাশিয়াম ও হেসপেরিডিন antioxidant হৃৎপিণ্ডকে সুস্থ রাখে। এগুলো রক্তচাপ নিয়ন্ত্রণ, হৃদরোগের ঝুঁকি কমানো, রক্তনালীর স্বাস্থ্য রক্ষা এসবে সাহায্য করে। যারা হৃদরোগের ঝুঁকিতে আছেন তারা প্রতিদিন কমলা খেলে উপকার পাবেন। কমলা একটি লো ক্যালোরি ফল। এতে কম ক্যালোরি, বেশি ফাইবার, বেশি পানি থাকে। যারা ডায়েট করছেন বা ওজন কমানোর চেষ্টা করছেন তারা নাস্তার মধ্যে বা বিকেলের ক্ষুধায় সহজেই কমলা খেতে পারেন। কমলায় থাকা ক্যারোটিনয়েড ও ভিটামিন এ চোখের জন্য খুবই উপকারী। এগুলো দৃষ্টিশক্তি ভালো রাখে, চোখ শুকিয়ে যাওয়া কমায়, বয়সজনিত চোখের সমস্যা প্রতিরোধ করে, রাতকানা প্রতিরোধে সাহায্য করে। কমলায় প্রচুর antioxidant রয়েছে, যেমন Vitamin C, flavonoid, carotenoid. এগুলো শরীরে ক্ষতিকারক ফ্রি র্যাডিক্যাল কমিয়ে দেয় এবং বিভিন্ন ধরনের ক্যান্সার থেকে রক্ষা করে। গবেষণায় দেখা গেছে, যারা সাইট্রাস ফল বেশি খান তাদের ক্যান্সারের ঝুঁকি তুলনামূলকভাবে কম।
কমলার সাইট্রেট কিডনি স্টোন গঠনের সম্ভাবনা কমায়। যারা ইউরিক অ্যাসিড বা স্টোন সমস্যায় ভোগেন, তারা প্রতিদিন কমলা খেলে উপকার পাবেন। কমলার প্রাকৃতিক সুবাস মনকে শান্ত করে এবং স্ট্রেস কমায়। গবেষণায় দেখা গেছে, কমলার সুগন্ধ উদ্বেগ কমায়, মন ভালো করে, ঘুমের মান বৃদ্ধি করে। এক কাপ কমলার জুসও মনকে রিফ্রেশ করতে পারে। সবচেয়ে ভালো সময়: সকালে, দুপুরে, বিকেলে। খালি পেটে কমলা খাওয়া ঠিক আছে, তবে যাদের গ্যাস্ট্রিক সমস্যা আছে তারা খাবার পরে খেতে পারেন। যেভাবে খাবেন: আস্ত ফল হিসেবে, জুস, চিনি ছাড়া, স্যালাডে, স্মুদিতে, ডিটক্স ওয়াটারে। আজকের আলোচনায় আমরা দেখলাম একটি ছোট্ট কমলা আমাদের শরীরে কত অসাধারণ উপকার করে। ত্বক, হজম, হৃৎপিণ্ড, রোগ প্রতিরোধ ক্ষমতা সবই কমলা খেলে উন্নত হয়। সুতরাং প্রতিদিনের খাদ্য তালিকায় একটি কমলা যোগ করুন আর সুস্থ জীবন নিশ্চিত করুন। ধন্যবাদ সবাইকে। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।